মাত্র হাফ লিটার দুধে একই সাথে তৈরি করো মিষ্টি দই ও টক দই। একসঙ্গেই তৈরি হয়ে যাবে মিষ্টি দই আর টক দই, আর আলাদা আলাদা করে তৈরি করতে হবে না। মিষ্টি দই টক দই দুটো তৈরি করার পদ্ধতি আলাদা, তবে আমি একই রেসিপিতে হাফ লিটার দুধে একই সাথে তৈরি করে দেখাবো কিভাবে ঝামেলা ছাড়া মিষ্টি দই ও টক দই বানাতে হবে। তো রেসিপিটার জন্য আমি প্রথমেই কড়াইতে অল্প জল দিয়ে হাফ লিটার প্যাকেট দুধ নিয়ে নিচ্ছি। যে কোনো ঘন ভালো মানের প্যাকেট দুধ নিতে চেষ্টা করবে, লিকুইড দুধ। তো এখানে আমি হাফ লিটার দুধটাকে গরম হতে দিলাম। আর এদিকে দই বীজ নিয়েছি, আমি দই বীজ হিসাবে মিষ্টি দই নিয়েছি। এটা অবশ্যই ফ্রিজের ঠান্ডা নেবে না, নর্মাল তাপমাত্রা নেবে। যদি ফ্রিজে থাকে বা ঠান্ডা থাকে তাহলে আগে থেকে বের করে নর্মাল তাপমাত্রা করে নেবে। এখানে তোমরা টক দইও নিতে পারো, আমি মিষ্টি দই দিয়ে তৈরি করব। তো এদিকে দেখো দুধটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে, দুধটাকে কিছুটা ঘন করে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দুধটাকে কিছুটা ঘন করে নেব। মোটামুটি মিনিট সাত আটটেক গরম করলেই হবে। সাত থেকে আট মিনিট পর দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই ঘন করে নেওয়া দুধ থেকে আমি অর্ধেকটা দুধ একটা এরকম পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, কারণ আমি আগেই বলেছি একই রেসিপিতে তৈরি করে দেখাবো টক দই এবং মিষ্টি দই। তো যে দুধটা তুলে রাখছি এটা দিয়ে আমি টক দই তৈরি করব। তো এটা তুলে নিলাম। এবার মিষ্টি দই তৈরি করার জন্য আমি চিনি মেশাচ্ছি না, তোমরা চিনি মেশাতে পারো, আমি মেশাচ্ছি গুড়ের লাল বাতাসা, কারণ এটা দিয়ে দইয়ের কালারটা খুব সুন্দর আসবে। আর এখানে একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর কালার চলে আসবে। আলাদা করে ক্যারামেল তৈরি করার কোনো ঝামেলা নেই। এরকম লাল বাতাসা দিয়ে দই তৈরি করতে পারো, মিষ্টি দই, তাহলে কিন্তু খুব সুন্দর কালার এমনিই চলে আসবে। তো খুব ভালো করে একটু ফুটিয়ে নিলাম, মিনিট দুই তিনেক মতো ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাস অফ করে দিয়েছি। এবার দুটো দুধকেই হালকা হাত সহ গরম করে নেব। এদিকে যে দই বীজটা আমি জল ঝরতে দিয়েছিলাম, এক চামচ আমি নিয়ে নিলাম। এই এক চামচ দিয়ে আমি টক দই তৈরি করব, আর বাকি এক চামচ দই বীজ দিয়ে তৈরি করব মিষ্টি দই। তোমরা দেড় চামচ করেও নিতে পারো। তো খুব ভালো করে দেখো দই বীজটাকে ফেটিয়ে নিয়েছি। আর দুধটাকে এরকম হালকা হাত সহ গরম করতে হবে, আঙুলটা ডুবিয়ে সহ্য করা যাবে এরকম হালকা হাত সহ গরম। খুব বেশি গরম থাকলেও চলবে না, আবার পুরোপুরি ঠান্ডা করলেও চলবে না। ফেটানো দই বীজের সাথে প্রথমে যে দুধটা আমি একটা মগের মধ্যে তুলে রেখেছিলাম সেটা মিশিয়ে নিলাম। এটা দিয়ে টক দই তৈরি করবো। আর আজকে টক দই বা মিষ্টি দই দুটোই তৈরি করব এরকম মাটির ভাঁড়ের মধ্যেই। মাটির ভাঁড়গুলো তোমরা বাজারে পেয়ে যাবে কিনতে, চাইলে তোমরা কোনো বাটির মধ্যে, মানে স্টিলের বাটির মধ্যে বা কাঁচের বাটির মধ্যেও বসাতে পারো, কোনো অসুবিধা নেই, প্লাস্টিক কাপেও হবে। তো টক দইটার জন্য আমি পাত্র রেডি করে নিলাম। এবারে মিষ্টি দই বীজটার জন্য বাকি যে দই বীজটা ছিল সেটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, দই বীজটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবে। আর দই বীজটা কিন্তু যেন নর্মাল তাপমাত্রার হয়। এদিকে মিষ্টি দই তৈরি করার জন্য যে দুধটাকে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটাও দেখো হালকা হাত সহ গরম হয়ে গেছে। আমি আঙুলটা ডুবিয়ে রাখতে পারছি, এরকম হালকা হাত সহ গরম।
তো তখন আমি ফেটানো দই বীজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একই দুধ দিয়ে একই রেসিপিতে একসাথে তৈরি করে নিচ্ছি মিষ্টি দই এবং টক দই আলাদা আলাদাভাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। বাড়িতে কেউ কেউ মিষ্টি দই খেতে পছন্দ করে, কেউ কেউ টক দই, তো একই সাথে হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি টক দই আর মিষ্টি দই দুটোকেই রেখে দিচ্ছি। পাত্রটাকে হালকা গরম করে নিতে পারো। তারপরে দেখো পাত্রের ঢাকনাটা দিয়ে দিলাম। এবার এটাকে ওভারনাইট রেখে দিতে হবে। অবশ্যই তোয়ালে হোক, গামছা হোক, কম্বল হোক, ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবে, কোনো নাড়াচাড়া করবে না। বাইরে রেখে দেবে, ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে নর্মাল অবস্থায় এভাবে রেখে দেবে দশ থেকে বারো ঘন্টা। আমি দশ ঘন্টা রেখে দিয়েছিলাম। দশ ঘন্টা পর ফিরে এলাম। আমি দেখে নেব দই কীরকম বসেছে। তো পাত্রের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দশ থেকে বারো ঘন্টা এরকমই রেখে দেবে, কোনো নাড়াচাড়া করবে না। আর দেখো কত সুন্দরভাবে মিষ্টি দইটা তৈরি হয়েছে। লাল বাতাসা দেওয়ার কারণে খুব সুন্দর কালার এসেছে। আর এটা তৈরি হয়েছে টক দই। দুটো দই একদম পারফেক্টভাবে বসেছে। দেখো যে কোনো দোকানের কেনা দইকে হার মানাবে বাড়িতে তৈরি আর দই। তো এইরকম দই আমরা আলাদা আলাদাভাবে বানাই। টক দই তৈরি করতে গেলেও আলাদাভাবে দুধ গরম করে তৈরি করি, আর মিষ্টি দই তৈরি করলেও তাই। তবে এই প্রথম আমি তোমাদের সাথে একই রেসিপিতে শেয়ার করলাম মিষ্টি দই এবং টক দই এর রেসিপি। অবশ্যই এভাবে তৈরি করো, একদম পারফেক্ট দই তৈরি হবে, যে কোনো দোকানকে হার মানাবে। তাহলে বন্ধুরা মাত্র হাফ লিটার দুধ দিয়ে আমি তৈরি করে দেখালাম দই। তোমরা বেশি পরিমাণ দুধ দিয়ে বানাতে পারো। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।